গত চোদ্দ আট দু হাজার চব্বিশ ইংরেজি বাংলাদেশের বিভিন্ন স্থানে মাজারে হামলা, মসজিদ জবরদখল, বিভিন্ন ধর্মাবলম্বীদের উপরে হামলা ও জনগণের রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের ন্যায় জুলুম এবং স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ সম্মেলন ডাক দেন সর্বস্তরের সুফি ভাবাপন্ন ছাত্র জনতা। এ সময় উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে আওলাদে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লামা ডাক্তার সৈয়দ মিশকাতুন নূর মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সৈয়দ নাজিমুদ্দিন মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। আরও উপস্থিত ছিলেন সৈয়দ আহমদ উল হক মাইজভান্ডারী, সৈয়দ মাসুম আজহারি, সৈয়দ ফখরুল ইসলাম রিজভী সহ চট্টগ্রামের সকল কাওয়ালি শিল্পী ও মিউজিশিয়ান উপস্থিত ছিলেন। এ সময় আওলাদে পাক বলেন,
সমবেত সর্বস্তরের সুফি ও সুফি ভাবাপন্ন ছাত্র জনতার পক্ষ হতে আমরা বলতে চাই, সমগ্র ভারতীয় উপমহাদেশ ও বাংলাদেশে আহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আহলুল্লাহ যেমন গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, নিজামুদ্দিন মাহবুব ইলাহি, হযরত শাহ জালাল, শাহ আমানত, গৌসুল আজম শাহ আহমদুল্লাহ ও গৌসুল আজম শাহ গোলামুর রহমান মাইজভান্ডারী এবং বহু শায়েখ ও ইমামের তরিকত অলিগণ আল্লাহর বাণী, নবীর আদর্শ উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়া মাউজিয়াতিল হাসানা, অর্থাৎ তোমরা মানুষকে আহ্বান করো আল্লাহর পথে সুন্দর কথা ও কৌশলের মাধ্যমে। এ বাণীকে বাস্তবায়নের মাধ্যমে তাদের চারিত্রিক সৌন্দর্য, আচরণ ও মানবতার সেবার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে ইসলামের সুশীতল ছায়াতলে নিয়ে এসেছেন। তার ইসলামের প্রকৃত সৌন্দর্য, মানব সেবা, ভালোবাসা দিয়ে অন্তর্জয়ের মাধ্যমে এদেশে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। দ্বীনের চর্চার জন্য আপামর জনসাধারণকে সম্পৃক্ত করে অসংখ্য মসজিদ ও দ্বীনি শিক্ষার জন্য মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। অসংখ্য বর্বর ব্যক্তিকে আত্মিক ও মানবিক উন্নয়নের মাধ্যমে সমাজের শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি, ভ্রাতৃত্বের প্রতিষ্ঠার মাধ্যমে আজকের এ বাংলাদেশ গঠনে তাদের ভূমিকা অনস্বীকার্য। পথ প্রদর্শক হিসেবে আল্লাহর কুরআনের বাণী বাল্লিগ মা উনজিলা ইলাইহি মির রাব্বিক, এ বাণী বাস্তবায়ন তথা আল্লাহ রসুলের বাণীকে প্রচার করে ও হাতে কলমে বাস্তবায়ন করিয়ে তাদের জাহেরা জিন্দেগি সমাপ্ত করে প্রত্যেকের মাজারতে শায়িত হয়েছেন। এরশাদ হয়েছে, ওয়া মান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, অর্থাৎ যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে তারা মৃত নয় বরং জীবিত, কিন্তু তোমরা তা অবগত নও।
উগ্রপন্থা ইসলামে নেই। ইসলামে মুসলিম এবং ভিন্ন ধর্মাবলম্বী আপামর জনসাধারণের এবং তাদের সহায় সম্পদ উপাসনালয়ের নিরাপত্তা দানের বিধান রয়েছে। পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে যার যার ধর্ম সে পালন করবে, যার যার মানহাজ অর্থাৎ তরিকত অনুযায়ী তারা চলবে। অপরের সম্পদ বিনষ্ট করবে না, রাষ্ট্রীয় সম্পদ জনগণের, তারা তা সমভাবে ভোগ করবে। বর্তমানে দেশের অস্থিতিশীল পরিবেশকে কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় অলিগণের মাজারে হামলা, খানে কায় হামলা, মসজিদ কমিটি ও মসজিদ বল প্রয়োগে দখল করা, ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় ও বাড়িঘরে হামলা, জনগণের তথা রাষ্ট্রের সম্পদের ক্ষয়ক্ষতি সাধনের চেষ্টার প্রতি আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান, এ ধরনের ধর্মীয় এবং সামাজিক স্বৈরাচার ও উগ্রপন্থায় জড়িত ব্যক্তিদের ব্যাপারে প্রয়োজনীয় দৃঢ় পদক্ষেপ গ্রহণ করে শান্তিকামী সুফি ভাবাপন্ন ছাত্র জনতার ন্যায্য দাবিকে বাস্তবায়ন করে এদেশের প্রত্যেকের শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে দেশ ও জাতির সার্বিক কল্যাণ নিশ্চিত করুন। আমিন। আমরা এই দাবি পেশ করে আমাদের আজকে প্রেস রিলিজ শেষ করছি। এর পরবর্তীতে আমাদের এই কথাগুলোর ভিত্তিতে আমাদের জন্য একটা ওপেন ডিসকাশনের ব্যবস্থা আছে, যার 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 যৌক্তিক প্রশ্ন আছে আপনারা করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।